ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে চেয়ারম্যান পদপ্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল গণসংযোগ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যার পরে দিনব্যাপী গণসংযোগের ধারাবাহিকতায় উপজেলার পুটিজানা ইউনিয়নের আট নং ওয়ার্ডের পীরগঞ্জ বাজারে গণসংযোগ করেন তিনি। এ সময় মফিজ উদ্দিন মন্ডল বাজারের বিভিন্ন দোকান মালিক, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সঙ্গে সালাম ও কুশল বিনিময় করেন। এর আগে স্থানীয়দের আয়োজনে পীরগঞ্জ বাজারে সংক্ষিপ্ত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। বক্তব্যে মফিজ উদ্দিন মন্ডল ফুলবাড়ীয়া উপজেলাকে সুন্দরভাবে গঠনের লক্ষ্যে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। বলেন, ফুলবাড়িয়াকে উন্নত, সমৃদ্ধ ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রচেষ্টা চালাতে হবে। এছাড়াও নির্বাচিত হলে ফুলবাড়িয়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন ও সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে মাদক ও সন্ত্রাস দূর করে উপজেলাবাসীর সেবা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলের দোয়া ও সমর্থন প্রত্যাশা করেন মফিজ উদ্দিন মন্ডল। উল্লেখ্য, আগামী উনত্রিশে মে অনুষ্ঠিত নির্বাচন উপলক্ষে ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক বালিয়ান ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল উপজেলার বিভিন্ন ইউনিয়নের হাটবাজারগুলোতে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় পুটিজানা ইউনিয়নের পীরগঞ্জ বাজারে এ কার্যক্রম অব্যাহত রাখেন তিনি।